জিবরিল আমিন নবীজির কাছে আসছে, মুস্তাদরাকে হাকিমের বর্ণনা, সহিহ সনদে বর্ণনা, সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা। জা জিবরিল ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা ইয়া মুহাম্মদ ইশ মা শি'তা ইন্নাকা মাইয়িত। জিবরিল আমিন আল্লাহ নবীর কাছে আইসা কয়, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যতদিন মন চায় বসবাস করেন, তবে মনে রাখেন মরবেন, আপনি মারা যাবেন। আপনার যতদিন মন চায় বসবাস করেন, কিন্তু এই যতদিন মন চায় মানে কি জানেননি? মৃত্যু পর্যন্ত আপনি কিন্তু মারা যাবেন। ইন্নাকা মাইয়িতুন, নিশ্চয় আপনি মৃত্যুবরণ করবেন। এরপরে বলতেছে, ওয়া আহবিব মান আহবাবতা ফাইন্নাকা মুফারিকুহু, যাকে মন চায় বন্ধু বানান, তবে বন্ধুকে ছেড়ে যেতে হবে। যাকে মন চায় বন্ধু বানান, ফাইন্নাকা মুফারিকুহু, বন্ধুকে একদিন ছেড়ে যেতে হবে। ওয়া আমাল মা শি'তা, আমল করেন, কাজ করেন। কথাটা কিন্তু নবীরে বলতেছে, আসলে আমাদের সবাইরে বলতেছে। আপনি যা মন চায় আমল করেন, তবে মনে রাখবেন ফাইন্নাকা মাজজিয়ুন বিহি, আপনার এই আমলের প্রতিদান দেওয়া হবে। আমার আপনার আমাদের আমলের কিন্তু প্রতিদান দেওয়া হবে। এই জন্য আমল করা। আল্লাহ পাক রব্বুল আলামিন 23 পারা শের পৃষ্ঠা সূরা জুমারের 30 নম্বর আয়াতে বলছেন, ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন। হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নিশ্চয় আপনি মৃত্যুবরণ করবেন আর তারাও মৃত্যুবরণ করবে। মৃত্যুর স্বাদ সকলকে গ্রহণ করতে হবে, এতে কোনো সন্দেহ নাই। সূরা মুনাফিকুনের 11 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। যখন মৃত্যু এসে যাবে তখন কাউকে আর সামান্য সুযোগ দেওয়া হবে না। লা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা, আল্লাহ কিছুতেই সুযোগ দিবেন না যখন মৃত্যু এসে যাবে। তো মৃত্যুর স্বাদ আমাকে আপনাকে আমাদের সকলকে গ্রহণ করতে হবে, এতে কোনো সন্দেহ নাই। তাহলে আমাদেরকে কেন আল্লাহ সৃষ্টি করছেন? ইবাদত করার জন্য। কেমন ইবাদত? উত্তম ইবাদত। ইবাদত কতদিন? মৃত্যু পর্যন্ত। মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, হ্যাঁ সবাইকে গ্রহণ করতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরিল আমিন বলতেছে, আপনি যতদিন মন চায় বাঁচেন, তবে এই যতদিন মানি মৃত্যু পর্যন্ত আপনি মৃত্যুবরণ করবেন। যাকে মন চায় বন্ধু বানান, ফাইন্নাকা মুফারিকুহু, বন্ধুকে একদিন ছেড়ে যেতে হবে আপনার। ই'মাল মা শিতা, আপনি যা মন চায় আমল করেন, এটা আমাকে আপনাকে বোঝানোর উদ্দেশ্য। যা করি না কেন, ফাইন্নাকা মাজজিয়ুন বিহি, এর প্রতিদানও কিন্তু দেওয়া হবে। এই জন্য আমার আপনার প্রত্যেকের এই চিন্তা করা উচিত। তো এখন এই আমি আপনি আসলাম, দুর্বল অবস্থা থেকে বানাইলেন, আস্তে আস্তে বড় করলেন, কেন? ইবাদত করার জন্য। কতদিন? মৃত্যু পর্যন্ত। এখন মৃত্যুটা কেমন হবে আল্লাহ বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ইমানদারগণ, আল্লাহকে ভয় করো, যথাযথ ভয় করো, মুসলমান না হয়ে মরবা না। কি বলছে দেখেন, মুসলমান না হয়ে মরবা না। সূরা বাকারার 208 নম্বর আয়াত, আমাদের হযরতের শায়েখ যে আয়াতটা তেলাওয়াত করেছিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, হে ইমানদারগণ, ইসলামে পরিপূর্ণ প্রবেশ করো। এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরাম লেখেন, পরিপূর্ণ প্রবেশ করা দ্বারা উদ্দেশ্য মুআমালাত, মুআশারাত, আখলাক, এইগুলা 100-এ 100 পালন করতে হবে। শুধু নামাজ, রোজা, হজ, যাকাত এবং না, পাশাপাশি সব ঠিক রেখে ইসলামে পরিপূর্ণ প্রবেশ করা। সূরা আলী ইমরানের 19 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে মনোনীত ধর্ম ইসলাম। সূরা আলী ইমরানের 85 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন, যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো কিছুকে দিন হিসাবে গ্রহণ করবে, এটা কিছুতেই তার থেকে গ্রহণ করা হবে না। সূরা মাইদার 3 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমি আজ তোমাদের জন্য দিনকে পূর্ণাঙ্গ করে দিলাম, ইসলাম দিনকে পূর্ণাঙ্গ করে দিলাম। ও আতমামতু আলাইকুম নি'মাতি, আমি তোমাদের উপর আমার নিয়ামতকে পরিপূর্ণ করে দিলাম, আমি তোমাদের উপর আমার নিয়ামতকে পরিপূর্ণ করে দিলাম। আমাদের শায়েখ যিনি উপস্থিত হয়েছেন হযরত মাওলানা শেখ হাসান জামিল হাফিজাহুল্লাহ, রমজানের আগে ফেব্রুয়ারি মাসে হযরতের একটা বয়ান শুনেছি আমি। আমি যাইতে যাইতে হযরত আলোচনা শেষ করেছেন নারায়ণগঞ্জ, হযরতের হয়তো মনে পড়ে গেছে, নারায়ণগঞ্জ সোনারগাঁও। তা আমি যাওয়ার আগে হযরত ঠিক এই আয়াতের উপর আলোচনা করতেছিলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম, এই আয়াত দিয়ে হযরত সেদিন বেদাত কি জিনিস এটা বুঝাইতেছিলেন, আমার পুরা মনে পড়তেছে। তো এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আজ আমি তোমাদের জন্য দিনকে পূর্ণাঙ্গ করে দিলাম আর তোমাদের উপর আমার নিয়ামতকে আমি পরিপূর্ণ করে দিলাম। এখন দেখেন দিন ইসলাম, এই ইসলাম আমরা পেয়েছি। তো আল্লাহ বলতেছেন মুসলমান না হয়ে তোমরা মরবা না। বাস মুসলমান কিভাবে থাকবো মরণ পর্যন্ত, সূরা হাশরের 7 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা দেন তা গ্রহণ করো। ওমা নাহাকুম আনহু ফান্তাহু, যা থেকে নিষেধ করেন তা থেকে বিরত থাকো। বাস, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা দেন এটা গ্রহণ করা, যা থেকে নিষেধ করেন এটা থেকে বিরত থাকা। এজন্য আমরা সবাই যেন মুসলমান পরিচয়ে দুনিয়া থেকে আমরা যাইতে পারি, সবাই যেন, বিশেষ করে আজকে যার জন্য আয়োজন, হযরত মাওলানা মুফতি মুফিজুল ইসলাম রহমতুল্লাহ হজরত সহ হজরতের সন্তানাদি পরিবার, এখানে আমরা যারা, আমরা সবাই যেন ঈমান ইসলাম নিয়ে একসাথে আবার জান্নাতে আমরা দেখা করতে পারি। আল্লাহ তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।